This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Rajagopal Dhar Chakraborty আমাদের সঙ্গে ইতিমধ্যেই রয়েছেন। তো মিস্টার চক্রবর্তী, আপনাকে যেটা আপনার কাছে জানতে চাইবো, এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, নিশ্চয়ই আপনিও দেখেছেন, এবং এই যে মুক্তিযোদ্ধাদের, যে মুক্তিযোদ্ধাকে রীতিমতো জুতোর মালা পরিয়ে তাকে হেনস্থা করা হচ্ছে, যেই ছবি একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে, সমস্ত জায়গা থেকে নিন্দার ঝড় উঠছে, বাংলাদেশ আরো কত নিচে নামতে পারে?
হ্যাঁ, আমি তো কলকাতার বাইরে আছি, এক্ষুনি আমি লাইনটা পেনটা কানেকশনটা এলো, তাতে অবাক হয়ে গেলাম যে এরকম একটা ঘটনার কথা শুনতে হবে। যে দেশ যারা সারা জীবন যারা কোনো কিছুর মায়া না ত্যাগ করে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে দেশের স্বাধীনতায় অংশ নিয়েছিল দেশকে নতুনভাবে তৈরি করার জন্য, তাদেরকে মানে বুঝতেই পারছি না তাদেরকে এত এই 78 বছর বয়স, তিনি আপনারা যেটা বলছেন তিনি একজন মুসলমান ধর্মাবলম্বী মানুষ, তাকে এই ধরনের অসম্মান করার কি আছে?
হুম
তার কি অপরাধ? তিনি দেশকে স্বাধীনতা করার চেষ্টা করেছিলেন। বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ বলতে চাইছে যে দেশকে যারা স্বাধীন করেছে তারা অপরাধ করেছে, এবং তারা যদি স্বাধীন না করতো তাহলে হয়তো মানে দেশ হয়তো পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখতে পারতো। তারা হয়তো তাদের যে চিন্তার দিকে তারা এখন যাচ্ছে, তাহলে হয়তো গোড়া থেকেই সেই স্বাধীন চিন্তার দিকে, সেই দিকে চিন্তার দিকে তারা হয়তো থাকতে পারত। কিন্তু লোকটার তো কোনো অপরাধ নেই।
হুম
আজকের এই সমস্ত মানুষগুলো যারা ওনাকে জুতোর মালা পড়াচ্ছেন, তারা যে এই জায়গায় আসতে পেরেছেন দেশটা স্বাধীন বলে না, তারা এতদিন বাঁচতেও পারতেন না হয়তো মৌলবাদ যদি এত এত সুদৃঢ়ভাবে থাকতো দেশে, মৌলবাদ কাকে কি করতো আমরা জানি না। সুতরাং আমি খুবই মানে বিস্মিত, মানে আমার ধিক্কার জানাবার ভাষা নেই। একজন প্রথম কথা হচ্ছে 78 বছর মানুষ, 78 বছর বয়স মানুষকে এই ধরনের যন্ত্রণা দেওয়া যায়, পৃথিবীর কোনো দেশে এরকম ধরনের দৃষ্টান্ত নেই যে একজন বয়স্ক মানুষকে এভাবে নিপীড়ন করা যায়। এটা একটা দিক। তিনি একজন স্বাধীনতা সংগ্রামী, দু নম্বর। তিন নম্বর হচ্ছে তিনি একজন উদারচেতা মানুষ, তাকে, এবং চার নম্বর হচ্ছে তিনি একজন মুসলমান ধর্মের মানুষ।
হুম
তিনি নিজে বাংলাদেশ এখন বলছে আমরা ইসলাম ধর্মটা আমাদের রাষ্ট্রের ধর্ম, তাই যদি হয় তুমি একজন ইসলামের মানে মানুষকে কিভাবে এখানে শাস্তি দিতে পারো?
হুম
যাই হোক, বাংলাদেশ যেদিকে যাচ্ছে এক উন্মাদনা, ধর্মীয় উন্মাদনা, এক অদ্ভুত এক চেতনার মধ্য দিয়ে যাচ্ছে, যেটা দেশটাকে কয়েক যুগ পিছিয়ে দিচ্ছে বলে আমার ধারণা।
মিস্টার চক্রবর্তী, ওনার অপরাধ যেটা বলছিলেন, ওনার অপরাধ হচ্ছে উনি দেশকে স্বাধীনতা পাইয়ে দিতে সাহায্য করেছিলেন, কারণ উনি একজন মুক্তিযোদ্ধা, এবং তার পাশাপাশি তাকে জুতোর মালা পরিয়ে দেওয়া শুধুমাত্র নয়, তাকে কিন্তু সেখান থেকে বেরিয়ে যাওয়ারও হুমকি দেওয়া হয়েছে।
এখন আমাদের
তাকে বলা হয়েছে যে আপনি এখান থেকে বেরিয়ে যান, এরকম ভাবেও কিন্তু তাদের হুমকি দেওয়া হয়েছে ওনাকে।
সেই তো, মানে এরা জানে না তারা কি চাইছে, বুঝেছেন? এরা কাকে শাস্তি দিতে চাইছে, কি করছে। এখন যদি আজ থেকে সে 53 বছর আগে যে লোকটা স্বাধীন করেছে তাকে যদি এইভাবে স্বাধীন দেয়, সেইভাবে তাকে শাস্তি দেওয়া হয়, অন্য লোকদের তো যা খুশি বলতে পারে, তাই না?
হুম হুম
যে অধ্যাপক তাকেও বলতে পারে তুমি কেন লেখাপড়া শিখিয়ে তুমি মানুষকে নষ্ট করছো। এটা নানান ধরনের কারণ দেখিয়ে যে কোনো লোককেই ওরা বিপদে ফেলার চেষ্টা করতে পারে। একটা দেশ একেবারে পিছনের দিকে এগুলোই এই ধরনের ভাবনা চিন্তা তৈরি হয়। কেননা দেশে মুক্তমনাদের উপর আক্রমণ তখনই আসে যখনই দেশটা পিছিয়ে পড়তে চায়, বুঝেছেন? এবং এর সবচেয়ে বড় ঠিক আছে, এরকম মানুষ হয়তো থাকে, সরকার কি করতে আছে? হ্যাঁ, যারা সরকার পরিচালনা করছেন তারা এই ধরনের নীতিভ্রষ্ট কেন হয়েছেন? এক্ষুনি শাস্তি দেওয়া উচিত, যারা এসব করছেন তাদের জেলে নিয়ে যাওয়া উচিত। সে তো যদি না নিয়ে যায়, বোঝাই যাচ্ছে সরকারের ওখানে উস্কানি আছে। তারা পরিষ্কার বলতে চাইছে যে স্বাধীনতা যুদ্ধটা আমাদের মিথ্যে, অর্থাৎ 24শে আগস্ট যেটা 4th August যেটাকে হাসিনাকে সরানোটাই ওদের স্বাধীনতা, এটাই তারা হয়তো মনে করছে।
হুম
এটা একটা অদ্ভুত মোহের মধ্যে আছে। কিছুদিনের মধ্যেই যখন আর্থিক বিপর্যয় শুরু হবে, আমার মনে হয় আর্থিক বিপর্যয় আসতে বেশি বাকি নেই, তখনই এদের টেরটা এরা বুঝতে পারবে যে কোথায় তারা নিয়ে গেছিল, তার ফলটা কি হচ্ছে।
হুম
আর কি বলবো বলুন, আমার খুবই লজ্জা লাগছে এই রিয়াকশন দিতে। হ্যাঁ।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে।